الرحيم. وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والبلدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. صدق الله العظيم. বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশব্যাপী উপজেলা সমূহে আজকে 5 দফা আদায়ের জন্য উপজেলায় উপজেলায় বিক্ষোভ সমাবেশের মিছিল ও বিক্ষোভ সমাবেশের অংশ হিসেবে আজকের এই বদরগঞ্জের ঐতিহাসিক শহীদ মিনার চত্বর থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী বদরগঞ্জ উপজেলা শাখার কর্তৃক আয়োজিত আজকে বিক্ষোভ।